সরকারিভাবে কম খরচে কাজ শিখিয়ে বিদেশি চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আজকে তারিখটি দেখতে পাচ্ছেন 26 এপ্রিল 2025, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন। আজকে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে আজকে 26 তারিখে। তো আমাদের এমন সিস্টেম করা হয়, BANGLADESH এর সকল জেলায় আমাদের অফিস আছে, ব্রাঞ্চ আছে, সেখানে আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশে নেওয়ার ব্যবস্থা করা হবে। যারা কাজ জানেন না অ্যান্ড যারা কাজ জানেন আপনাদেরকে সহজে যেতে পারবেন। আমাদের একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। বিদেশের মাটিতে যদি আপনি দক্ষ হয়ে যান তাহলে যে কোনো কাজ করতে পারবেন, শান্তির কাজ করতে পারবেন। আর যদি ফ্রি ভিসায় যান, ফ্রি ভিসায় যাওয়ার কিছু অসুবিধা রয়েছে, এগুলো নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে আলোচনা করা হবে। তো যারা বিদেশ যাচ্ছেন, ইতিমধ্যে আমাদের সকল জেলা থেকে প্রতি সপ্তাহে অসংখ্য কর্মী TRAINING নিয়ে বিদেশে যাচ্ছেন। বিশেষ করে PDO, BMET SMART CARD আছে। যারা SMART CARD পেতে চান অবশ্যই আপনাদের TRAINING করতে হবে। আর ইতিমধ্যে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে স্মার্ট কার্ডে বা বিদেশ যাওয়ার জন্য কোনো প্রয়োজনে সরাসরি কমেন্ট বক্সে আপনি যোগাযোগ করবেন, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে? তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এই সপ্তাহে বেশ কয়েকটি জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এখানে ফরেন রিকোয়ারমেন্ট, বিদেশি চাকরি নিয়োগ। এখানে জেনারেল লেবার, প্লাম্বার, তারপর পেইন্টার, রং মিস্ত্রি, টাইল মেশন, কুক, তারপর জেনারেল লেবার, সাধারণ কর্মী, পেইন্টার, তারপর cement worker, blacksmith, mason, tukang bank, construction worker, mason, garment sector, brick labour, plumber, machine operator, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR ইতিমধ্যে আমাদের পাবলিশ করা হয়েছে। প্রতি সপ্তাহে আমাদের নতুন জব CIRCULAR আসে। আপনারা চিন্তা করবেন না, যারা এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারেননি বা বিদেশ যাওয়ার জন্য কোনো প্রসেস করতে পারেননি, আপনি নেক্সট উইকে আবার অ্যাপ্লাই করতে পারবেন। BANGLADESH এর সকল জেলায় আমাদের অফিস আছে, সেখানে আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে আমাদের হেড অফিস থেকে আপনাদেরকে ফোন নাম্বারে মেসেজ দিয়ে আপনাকে বিদেশ নেওয়া হবে। আপনি আমাদের সরকারি এম্বাসি থেকে মাত্র 44,850 টাকা খরচে বিদেশ যেতে পারবেন। একদম কম খরচে আপনি বিদেশ যেতে পারবেন। এটা শুধু BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমেই সম্ভব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারবেন। আমাদের টিম সর্বদা আপনাদেরকে নিয়ে কাজ করছেন। বিশেষ করে বিদেশের মাটিতে আপনাদের যদি কোনো সমস্যা হয়, যারা বিদেশ ইতিমধ্যে গিয়েছেন, আপনাদের প্রয়োজনে আমরা আছি দেশে এবং বিদেশে। তো দেখতে পাচ্ছেন যে বোয়েসেলের মাধ্যমে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে পদের নাম দেওয়া আছে টাইল মেশন, পদের নাম দেওয়া আছে পেইন্টার, পদের নাম প্লাম্বার, পদের নাম জেনারেল লেবার, সাধারণ কর্মী। এখানে বয়স হতে হবে 20 থেকে 45 বছর এর ভিতরে, 18 থেকে 45 বছর হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। যেহেতু এখানে বড় একটা কোম্পানি, বিদেশের মাটিতে আমাদের BANGLADESH সহ ইন্ডিয়া, অন্যান্য কান্ট্রির কর্মীরাও এখানে কাজ করে, তাই এখানে খাওয়াটা নিজেকে বহন করতে হবে। তবে BANGLADESH সরকার এর নিয়ম অনুযায়ী আপনাদেরকে টাকা দিয়ে দেওয়া হবে খাবারের জন্য। আপনারা যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনাদের ভূমিকা অপরিসীম। আপনারা কিন্তু BANGLADESH এর বড় বড় বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এর চেয়েও আপনাদের অবদান বেশি দেশ গড়ায়। আপনারা বিদেশের মাটিতে প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে ভাই বোনেরা যারা আছেন, তাদের পরিবার পরিজন ছেড়ে বিদেশে কাজ করেন দেশের উন্নয়নের জন্য। এজন্য আপনাদের ভূমিকা অপরিসীম। এখানে থাকা খাওয়া সহ সকল বিষয় BANGLADESH সরকার বহন করবে। বিদেশের মাটিতে যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এম্বাসির কর্মীরা গিয়ে আপনাদেরকে, কর্মকর্তারা আছেন যারা, তারা গিয়ে আপনাদেরকে সকল সমস্যার সমাধান দিয়ে থাকবে। তো এখন আসি অ্যাপ্লাই প্রসেস। আপনাদেরকে হাতে কলমে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, সরকারিভাবে বিদেশ যাবেন, সকল প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হবে। এখানে অ্যাপ্লাই দেওয়া আছে ডেট, কতক্ষণ আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড ইন্টারভিউর সময় আমাদের সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য আপনাকে একটা ইন্টারভিউ দিতে হয়। আরেকটি বিষয় হচ্ছে, যারা বিদেশে গিয়ে কাজ শিখতে চান, আপনারা কি কি কাজ আছে আমাদের সকল জেলায় TRAINING CENTER এ, এখানে কিন্তু এই অসংখ্য কাজ আছে। যেমন এখানে আমাদের শর্টে লেখা আছে TTC তে ফ্রি প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে বিদেশ গেলে অধিক। এখানে যে প্রশিক্ষণগুলো আছে, আমাদের প্রায় 70টি প্রশিক্ষণ আছে। বাস্তব জীবনে হাতে কলমে সকল বিষয়ে প্রায় 70টি প্রশিক্ষণ আছে, ঠিক আছে। এর ভিতরে বেশ কয়েকটি এখানে দেওয়া আছে। আপনি যে বিষয়ে প্রশিক্ষণ নিতে চান ওই বিষয়ের প্রশিক্ষণ আমাদের TRAINING CENTER এ সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। তো আপনি কমেন্টে আপনার মন্তব্য, বিভাগ, জেলা, থানা সকল তথ্য দিয়ে দেবেন। আমাদের টিম আপনাকে সকল ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকবে। আরেকটা বিষয় হয়েছে এখানে, যে বিষয়টি হলো আপনাদের মাঝে এখানে দেখতে পাচ্ছেন যে 44,850 টাকা খরচ করতে হবে। একটা নির্দিষ্ট ফি আছে বিদেশে যাওয়ার জন্য। যেমন আপনি বিদ্যুৎ বিল দেওয়ার পরে একটা বিদ্যুৎ ব্যবহার করার পরে যে একটা বিল দিয়ে থাকেন, এরকম BANGLADESH সরকারেও একটা বিল পে করতে হয়। বিশেষ করে সরকারি হাসপাতালে এই সিস্টেমটা আপনারা হয়তো বা বুঝে থাকেন। এখানে ব্যাপারটা হলো, আপনি আমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে আপনার কাজ, আপনি কি কাজ জানেন, কোনো কাজ না জানলে সমস্যা নেই, আমাদের সরকার আপনাকে TRAINING দিয়ে সকল জেলায় প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখান থেকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে নেবেন। তো আপনি যদি কোনো কাজ না জানেন তাহলে সমস্যা নেই, চিন্তা করবেন না। আর আপনি যখন ইন্টারভিউ দেবেন, আপনি যে কাজ জানেন ওই কাজের উপরে ইন্টারভিউ নেওয়া হবে। আশা করি আপনি যদি ড্রাইভিং, গার্মেন্টস অথবা কুক, রাঁধুনি অথবা রাজমিস্ত্রি অথবা প্লাম্বিং যে কাজে অ্যাপ্লাই করেন ওই কাজের উপর আপনাকে ইন্টারভিউ দিতে হবে। যদি ইন্টারভিউতে আপনি যদি কাজ জেনে থাকেন তাহলে পাশ করবেন, ঠিক আছে। এখানে চিন্তার কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনি যদি ড্রাইভিং জানেন যে গাড়ির কি কাজ করতে হয়, কখন কি, এগুলো জাস্ট একটা বেসিক আপনাকে ইন্টারভিউ দিতে হবে। যখন ইন্টারভিউতে আপনি সিলেক্টেড হবেন, নির্বাচিত হবেন, তখন আপনাকে এই 44,850 টাকা পে করতে হবে সরকারি ব্যাংকে, ঠিক আছে। যেহেতু আপনি এটা যাবেন, এর নির্দিষ্ট একটা ফি আছে, এই ফি যেহেতু সরকারি সিস্টেম, এখানে এই ফিটা পে করার পর আপনি এখানে এডমিট নেবেন। তারপর আপনাকে খুব শীঘ্রই VISA আসবে। VISA র মাধ্যমে আপনি এই যে VISA ফি, VISA র মাধ্যমে আপনি বিদেশ যেতে পারবেন।
আর যদি আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যার কারণ নেই, চিন্তার কারণ নেই। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এই যেটাকে বিএনএ টাচ করে বাংলা করে নেবেন, এটা ইংরেজি থাকবে, বোঝার সুবিধার্থে বাংলা করবেন। এখানে বিদেশি নিয়োগ, এখানে অসংখ্য জব ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনি চাচ্ছেন যে অ্যাপ্লাই করতে, আপনি সাপোজ চাচ্ছেন কুক অথবা পেইন্টারে অ্যাপ্লাই করতে, তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে। নিবন্ধন কোন এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করলেই এরকম একটা উইন্ডো চলে আসবে। এই যে এই উইন্ডোটা আপনাদের সামনে চলে আসবে। এখানে চারটা স্টেপ থাকবে, এই চারটা স্টেপ সুন্দর করে সম্পন্ন করতে হবে আপনাকে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে কিন্তু সরকারিভাবে জব CIRCULAR আসছে এবং আসবে, এবং আপনাদেরকে প্রতি সপ্তাহে BANGLADEsh এর সকল জেলায় TRAINING CENTER আছে, সেখান থেকে TRAINING নিয়ে বিদেশ যেতে হবে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই যে আপনি অনেকে এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারতেছেন না বা যোগাযোগ করতে পারতেছেন না, আপনি সামনের সপ্তাহে আবার অ্যাপ্লাই বা যোগাযোগ করতে পারবেন, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এখানে চারটে স্টেপ থাকবে, যেমন update profile, Bosel, job apply, start applying. এখানে চারটা স্টেপে প্রথম স্টেপে থাকবে আপনার ফুল নেম, আপনার please provide your full name as per NID passport. আপনার এনআইডি অথবা PASSPORT দেখে সুন্দর করে এখানে সকল ডকুমেন্টস ফিল আপ করবেন, এনআইডি নাম্বার দিবেন, এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো সুন্দর করে ফিল আপ করবেন। এখানে যদি কোনো সমস্যা হয় সরাসরি কমেন্ট বক্সে অথবা ফোনে আপনি জানিয়ে দিবেন, আমাদের টিম আপনাকে সমস্যার সমাধান দিয়ে থাকবে। প্রেজেন্ট অ্যাড্রেস সুন্দর করে এখানে লিখে দিবেন, দেওয়ার পরে সেম এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। তারপর এখানে upload, click to upload image, এখানে আপনার সুন্দর PASSPORT সাইজের একটা পিকচার আপলোড দিবেন, ফটো। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন, PASSPORT ডিটেলস। এখানে সুন্দর করে PASSPORT এর তথ্য অনুযায়ী সকল ডিটেলস ফিল আপ করবেন। এখানে click upload image, passport first page, PASSPORT এর প্রথম পেজের একটা ছবি এখানে আপলোড করে দিবেন। Do you have any previous passport, যদি থাকে পুরনো কোনো PASSPORT থাকে অবশ্যই দিবেন, না থাকলে নো দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন, স্টেপ নং 3 ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এখানে আসার পরে আপনি কি কাজ জানেন, আপনি যদি গার্মেন্টসের কাজ জেনে থাকেন অথবা ড্রাইভিং অথবা কুক রাঁধুনি অথবা রাজমিস্ত্রি অথবা কম্পিউটার TRAINING অথবা আপনি যে কাজ জানেন ওই কাজ সম্পর্কে সুন্দর করে এখানে ফিল আপ করে দিবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সকল কিছু দেওয়ার পরে সকল ব্ল্যাঙ্ক ডকুমেন্টস ফিল আপ করার চেষ্টা করবেন, বিশেষ করে স্টার, এই যে লাল কালারের রেড কালার স্টার আছে, এই ডকুমেন্টসগুলো ফিল আপ করা বাধ্যতামূলক। এখানে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, আপনি বিগত কোন কাজ করতেন, কোন কোন দেশ ছিলেন, এখানে দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 4-এ চলে আসবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফোন নাম্বার এবং ইমেল, আপনার ঠিকানা। এই ফোন নাম্বারে আমাদের টিম BANGLADESH সরকার আপনার ফোনে চিঠি দিবে, মেসেজ দিবে অথবা আপনার পোস্ট অফিসে চিঠি দিবে যে আপনি এই তারিখে আমাদের সাথে দেখা করতে আসেন, আমরা আপনাকে দাওয়াত দিব, আপনাদেরকে অগ্রিম আমাদের কাছে আসতে হবে না, আপনাকে কোনো কষ্ট করতে হবে না। BANGLADESH সরকার যেহেতু ডিজিটাল মাধ্যম, সকল প্রসেস আপনাকে অনলাইনে করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। আপনি শুধু ইন্টারভিউর সময় চলে আসবেন। আর আপনারা যারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদেরকে জানিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে বা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে হ্যাঁ আমার অ্যাপ্লাই সাকসেস হয়েছে, তাহলে আমরা আপনাদেরকে সব ধরনের সহায়তা দেওয়ার চেষ্টা করব।
তো এখানে কন্ট্যাক্ট নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার নিজের কন্ট্যাক্ট নাম্বার দেবেন, আপনার পিতা মাতার কন্ট্যাক্ট নাম্বার দিবেন, সকল ফ্যামিলি মেম্বার্সের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনার 4টা স্টেপ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন এরকম একটা উইন্ডো চলে আসবে, এখানে ইংরেজি থাকবে, এটাকে সুন্দর করে বাংলা করে নেবেন বোঝার সুবিধার্থে। এখানে ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে অসংখ্য জব ভ্যাকেন্সি রয়েছে। আপনি যদি চান পেইন্টার, আপনি যে কোনো জব CIRCULAR অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে অ্যাপ্লাই আছে, এখানে অ্যাপ্লাই নামক বাটনে যদি আপনি ক্লিক করেন আমাদের কিন্তু অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো আপনারা যে বিষয়টি জানতে চাচ্ছেন যে আমাদের সকল জেলায় TRAINING সেন্টারে ভর্তি হয় কখন, আমাদের প্রতি 3 মাস এর প্রশিক্ষণ রয়েছে, 6 মাসের প্রশিক্ষণ রয়েছে, 3 দিনের প্রশিক্ষণ রয়েছে, যেটা বিশেষ প্রশিক্ষণ, আরপিএল প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটা তাদের জন্য যারা এমার্জেন্সি প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাবে, যাদের VISA খুব তাড়াতাড়ি, এটা সরকারি হোক বেসরকারিভাবে হোক, আপনি বেসরকারিভাবে বিদেশ যাচ্ছেন, আপনার সরকারি একটা সার্টিফিকেট প্রয়োজন, কেননা বিদেশের মাটিতে সার্টিফিকেটের গুরুত্ব অপরিসীম, বিশেষ করে সরকারি। আমাদের এই সার্টিফিকেটগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, আন্তর্জাতিক সার্টিফিকেট। আপনি বিদেশের মাটিতে গিয়ে যদি এই সার্টিফিকেট সার্চ দেন, আপনার বস সার্চ দেয়, তাহলে চলে আসবে অনলাইনে। তো এই সার্টিফিকেটের গুরুত্ব অপরিসীম। এই সার্টিফিকেট থাকলে আপনার বেতন বোনাস ডাবল পাবেন, অধিক পাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আপনি দক্ষ। তো যে কোনো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি দেশে ও বিদেশে। ধন্যবাদ।